নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমি একটি বনসাই সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এটি একটি মানে ফাইকাস রুমফির ভ্যারাইটি। তো এই গাছটির একটি ইতিহাস রয়েছে। এই গাছটিকে আজকে মানে কোন স্টাইলে বসাবো, তার মাটি তৈরি মানে পুরো প্রতিস্থাপনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা বনসাই প্রেমী মানুষ রয়েছেন। তো তার আগে গাছটিকে আগে দেখাই আপনাদের। দেখুন, এই গাছটি একটি পাত্রে জলের মধ্যে রাখা, মানে গাছটির রহস্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি। দেখুন, গাছটির এইরকম অবস্থা, এরকম দেখুন ডালের মানে কাণ্ডের বিন্যাস, মানে গাছটি মূলত এই রকম সোজা ছিল, এই রকমের গাছটি। আসলে গাছটিকে আমি একটি মানে ভাঙা যে ইটের দেয়ালগুলো হয় সেইখান থেকে সংগ্রহ করেছি গাছটিকে। মানে দেখুন, গাছটিকে যখন আমি সংগ্রহ করেছিলাম তখন এই গাছটি এইরকম লম্বা ছিল, মানে বেশ অনেকটা লম্বা ছিল এরকম। এইখানে দেখুন একটা কাট করে আমি গাছটিকে আলাদা করেছিলাম, দুটো পার্টে ডিভাইড করেছিলাম গাছটিকে। তো আমার মেইন যে পার্টটি দরকার ছিল সেটা হচ্ছে নিচের দিকের অংশটির, মানে গোড়ার দিকের, যেইটি ওই প্রাচীরের মধ্যে ছিল, ওই অংশটাকে আমার মেইন পার্ট হিসেবে আমি রেখেছি। সেটা অন্য জায়গায় আছে, আর একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করবো সেটাই। তারপরে এই যে কাট করা অংশটি, এখানে দেখুন আমি একটা মানে একটু ক্রস করে কাট করেছিলাম। তো কাট করে এই যে মোটা অংশটা, এটা আমি মানে কি করব কি করব ভেবে, মানে এটা আমার প্রয়োজন ছিল না আসলে, ওই গোড়ার দিকের অংশটাই আমার মেইনলি দরকার ছিল। তো এই অংশটা কি করব ফেলে না দিয়ে তখন আমি দেখুন এইরকম এই যে ছোট্ট একটা পাত্র, কিন্তু এটা এটা কিন্তু ছোট্ট ওই পদ্মের জন্য, মানে পদ্মের যে গামলাগুলো হয় সেরকম একটা গামলা। তো হাতের কাছে এরকম গামলা ছিল, আর তাতে একটু জল দিয়ে আমি দেখুন এই কাণ্ডটাকে আমি ফেলে রেখেছিলাম, মানে গাছের ওপরের দিকের অংশটাকে। তো ওপরের দিকের অংশটাকে এভাবে ফেলে রেখেছিলাম। তারপর দেখুন এই পাশ থেকে দেখুন কী হারে শেকড় হয়েছে গাছটির। দেখুন জলে ভেজানো ছিল এরকম, আর গোড়ার দিকেও দেখুন শেকড় বেরিয়েছে। প্রায় মাসখানেক এর ওপরে হবে গাছটি, মানে মাসখানেকের থেকেও একটু বেশি সময় ধরে এই রকম পাত্রটার মধ্যেই গাছটা ছিল। তো তারপরে দেখুন গাছটি কীরকমভাবে বাড়তে শুরু করেছে, গ্রোথ নিয়েছে। তো এখন আমি ভাবলাম গাছটিকে ফেলে না দিয়ে কোনো একটা বনসাইয়ের স্টাইল যদি এর মধ্যে দেওয়া যায়, মানে আগামীতে যদি দু তিন বছর কাজ করা যায় এই গাছটিকে নিয়ে, তাহলে এই গাছটি একটি ভালো শেপ নিতে পারে। তো সেটা নিয়ে আজকের ভিডিওটি মূলত। তো এইভাবেও আপনারা যারা বনসাই প্রেমী রয়েছেন তারা প্রকৃতির আশেপাশে একটু চোখ রাখলেই আমাদের আশেপাশে অনেক রকমের গাছ পাওয়া যায়, মানে দেশি বট, পাকুড়, এরকমের বিভিন্ন রকমের শেওড়া, তেঁতুল, বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। তো সেই গাছগুলো সহজেই তুলে এনে মানে এইরকমভাবে খুব সহজে অল্প দিনে দু তিন বছরের মধ্যেই একটা মোটামুটি পূর্ণাঙ্গ বনসাই এর রূপ দেওয়া যেতে পারে একটু চেষ্টা করলেই।
তো এই গাছটিকেও দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে শেকড়গুলো। তো আমি এখন ভাবলাম এই গাছটিকে আমি এই পটটির মধ্যে আমি বসাবো। এই পটটার মধ্যে এই যে গোল পাত্রটি দেখছেন, বেশি চওড়া না কিন্তু, এটা মোটামুটি তিন ইঞ্চি মতন হবে, এই পটটিতে বসাবো। এবারে আমি এর স্টাইল যেটা ভাবলাম, মানে এই গাছটিকে আমি এরম লম্বা করে বসাবো না গাছটিকে। গাছটি তো অ্যাকচুয়ালি এইরকম ছিল, আমি এইভাবে বসাবো না। গাছটিকে আমি যেটা কল্পনা করলাম সেটা হচ্ছে এইরকম পাত্রটা থাকবে, এইরকমভাবে এই যে যেহেতু শেকড়গুলো মানে এর যে এরিয়াল রুটগুলো ছিল এটা থেকেই তো মূলত গাছগুলো বাড়তে শুরু করেছিল, আর এখানেও শেকড় রয়েছে। তো আমি এইভাবে জাস্ট একটু বেঁকিয়ে বসাবো গাছটিকে আমি। মানে আমি যেটা ভাবছি সেটা হচ্ছে ঝড়ে কোনো গাছ যখন ধরুন পড়ে যায়, মানে এইরকম সোজা কাণ্ডের গাছ, সেটা অনেক সময় হয় না যে ঝড় দেয় কোনো এক পাশ থেকে, ঝড়ে সেই হাওয়াতে গাছটি পড়ে গিয়েছে, আর পড়ে যাওয়ার ফলে গাছটি এইভাবে শুয়ে পড়েছে, মাটির সঙ্গে মিলিত হয়ে গিয়েছে। তারপরে সেখান থেকে আবার নতুন গ্রোথ নিতে শুরু করেছে গাছটি। এমন একটা কল্পনা আমি করতে চাচ্ছি এই বনসাইটির মধ্যে। তো এভাবেই মূলত আমি এই গাছটিকে এখন মাটি দিয়ে বসাবো। তো তার জন্য কীরকম মাটি প্রস্তুত করছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, পুরো ভিডিওটায় চোখ রাখুন। তো মাটি প্রস্তুতের জন্য দেখুন নর্মাল যে গার্ডেন সয়েল হয় সেটা নিয়েছি, তারপরে মোটা দানা বালি নিয়ে নিয়েছি, ভালো যাতে ড্রেনেজ সিস্টেমটা থাকে, যাতে জল টবের গোড়ায় না দাঁড়ায়, আর ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো এই তিনটে মূল মেশাবো, আর তার সঙ্গে কিছুটা পরিমাণ ওই মানে নিমখোল, তারপরে বোন ডাস্ট, হর্নমিল এইগুলো একটু, আর এখানে একটু ট্রাইকোডার্মা রয়েছে, এইগুলো দিয়ে সুন্দর করে একটা মিক্স তৈরি করে নেব। মোটামুটি এটা সুন্দর করে মিশিয়ে নেব এর মধ্যে। এই তিনটে দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে বসিয়ে দেওয়া হবে। আর মাটিটা আগে তৈরি করে রাখতে পারলে ভালো, মানে আমার মাটি যা তৈরি করা ছিল ওগুলো অন্য গাছ বসিয়ে শেষ হয়ে গেছে, ফলে দিতে পারছি না। এমনি সময় আমার মাটি তৈরি করা থাকে, তিন মাস আগে বানানো থাকে সেই মাটি, তিন মাস পরে আমি ইউজ করি সেই মাটি। সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরকম তৈরি হয়েছে, তো এটাই ব্যবহার করব। তো এই পটটার মধ্যেই বসাবো, আগেই আপনাদের দেখালাম। এই মাঝখানে একটা হোল ছিল, এই ছিদ্রটাকে এরকম একটা পটের ভাঙা টুকরো দিয়ে এই জায়গাটা সিল করে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। তারপরে এরকম মাটি দিয়ে এটা মোটামুটি কিছুটা একটু ভরে নেব এই জায়গাটা। তো বন্ধুরা এইভাবে মোটামুটি ভরাট করে নিলাম আমি, একটু বেশি পরিমাণে ভরাট করে নিয়েছি, কারণ মানে যে স্টাইলটা আমি দেবো বলেছি, কারণ ওটা হচ্ছে একটা মানে ঝড়ে ভাঙা স্টাইল। গাছটি এইরকম জায়গায় ছিল ধরুন, এই পোর্শন থেকে ঝড়ে ভেঙে গিয়েছে, ভেঙে মাটির সঙ্গে মিশে গিয়েছে, মানে এই মাটির লেভেলে চলে এসছে, তারপর গাছটি আবার ওপর দিকে বাড়তে শুরু করেছে। তো এই রকমের এইরকমভাবে তো এইভাবেই গাছটিকে বসাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এইভাবে গাছটিকে বসানো হলো। গাছটির ওপর থেকে ভিউটা এরকম আসছে, এরকম লাগছে। এখন জল দিয়ে দেওয়া হবে ঠিক এরকম। গাছটিকে দেখুন এই পাত্রে বসানো হয়েছে, মানে এইরকম তার কাণ্ডটা মূল ছিল, একটু প্রেস করে বসিয়ে দেওয়া হয়েছে। এই দিক থেকে গাছটি ছিল, কিন্তু ঝড়ে গাছটি পড়ে গিয়েছে, তারপর গাছটি এইরকম শেপ নিয়েছে দেখুন। এবারে এর ডালপালাগুলো এখন আমি কাটছি না, কারণ একটু বড় হোক, একটু মোটা হোক, তারপর ওয়্যার করে এখান থেকে আমি তুলে তুলে নেব। যেই যেই ডালগুলো আমার প্রয়োজন সেই সেই ডালগুলো নেওয়া হবে। তো এখন আমি মোটামুটি এগুলোকে একটু বাড়তে দেওয়ার জন্য ছেড়ে দিচ্ছি, একটু বড় হোক, এই বর্ষাটায় বড় হোক, বর্ষার জল খেয়ে বৃষ্টি খেয়ে, তো তারপর এই গাছটিকে নিয়ে কাজ করা হবে। আর এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার তো, বনসাই মানে তো জীবন্ত শিল্প, এটা তো একদিন দুদিন হয় না, একটু ফেলে রাখতে হবে এটা। তো ফেলে রাখার পরে আগামীতে দেখবেন যে একটা দুটো বছর গেলে পরে এটাই খুব সুন্দর একটা পূর্ণাঙ্গ বনসাই রূপ নেবে। আর সত্যি খুব সুন্দর অন্যরকম একটা শেপ মানে দেওয়া যেতে পারে এর মধ্যে। তো কেমন লাগলো ভিডিওটি, মানে নতুন কিছু হয়তো দেখলেন আশা করি, তো অবশ্যই জানাবেন কমেন্টে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।